অন্যদিকে গণপিটুনি।
এরকম বহু ঘটনাই পশ্চিমবাংলায় ঘটেছে বা ঘটছে, এগুলো কোনো কারণে সামনে এসে গেছে। আপনার একই একই ঘটনা আপনার কলকাতার খুব কাছে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে অনেক এলাকাতেই ঘটেছে, ঘটছে এবং তৃণমূল থাকলে ভবিষ্যতেও ঘটবে।
আজকে দেখা গেল যে বিজেপি বিধায়ক, মহিলা বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং স্পিকার বলছেন কোনো পারমিশন নেই, তাও বিক্ষোভ দেখাচ্ছে।
পারমিশন লাগবে না, পারমিশন লাগবে না। স্পিকার মহোদয় উল্টো দিকে দুজন রাজ্যপালের বিরুদ্ধে ধর্ণা এলাও করতে পারেন। বিধানসভাটা কি রাজভবনে? যদি তৃণমূলের ওই দুই বিধায়কের দম থাকে রাজভবনের গেটে গিয়ে ধর্ণা দিচ্ছেন না। বিক্ষোভটা তো রাজ্যপালের বিরুদ্ধে, তাহলে বিধানসভায় কি? আর বিধানসভাটা কি তৃণমূল কংগ্রেসের অফিস না মাননীয় অধ্যক্ষের ওটা পার্সোনাল প্রপার্টি? বিধানসভাটা হলো পশ্চিমবঙ্গের যারা ল মেকার তাদের জায়গা এবং গণতন্ত্রের একটি বৃহৎ পীঠস্থান। স্বাভাবিকভাবে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। Without slogan, without obstructing any road, যদি পিসফুল ডেমনস্ট্রেশন ওদের দুজন দিতে পারে, আমাদেরও চার পাঁচজন মহিলা এমএলএ দিতে পারে।
এটা কি চলবে? এটা কি অব্যাহত থাকবে?
আমরা একটু পরে সিদ্ধান্ত নেব। কন্টিনিউ করার ইচ্ছা আছে এবং পশ্চিমবঙ্গ মহিলা কমিশন যারা ঘুমাচ্ছেন তাদের কাছেও দরবার করার প্ল্যানিং হচ্ছে এবং পার্টি এবং পার্টি নির্বাচিত জনপ্রতিনিধি সবাই বৃহত্তরভাবে নামার পরিকল্পনা আমরা নিচ্ছি। এর বাইরেও আমি মুখ্য সচিবকে লিখব দুটো মামলা সিবিআইকে হ্যান্ড ওভার করে দিই, কারণ পুলিশের এখানে কি রোল সবাই জানে। তাই তার পরবর্তী ধাপে এই তাজামুলের মতো মানে বর্বর চিহ্নিত গুন্ডা হামিদুর রহমানের মানে সেকেন্ড হ্যান্ড যাকে বলা যেতে পারে, এইরকম যারা লুক্কায়িত শাহজাহান এখনো পশ্চিমবঙ্গে আছে, তাদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলছে।
শুভেন্দু, রাজ্যপাল কিছুক্ষণ আগে বিবৃতি দিয়েছেন চোপড়ার ঘটনা নিয়ে এবং সেখানে বলেছেন যে জঙ্গলেও যদি এই ধরনের কোনো ঘটনা দেখা যায়, মানে মজা করার ক্ষেত্রে এই ধরনের ঘটনা কখনো দেখা যায়, সরাসরি কিন্তু পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছে।
এবং কালকে উনি যাচ্ছেন স্পট ভিজিট করতে, দিল্লি থেকে সরাসরি চোপড়ায় যাবেন স্পট ভিজিট করতে।
চোপড়ার ঘটনা, এই যে বিবৃতি, সরাসরি পুলিশকে।
স্পট ভিজিট করলে লক্ষ্মীপুরে মহামান্য রাজ্যপাল কিছু পাবেন।